হরে কৃষ্ণ। তো দেখতে দেখতে অক্ষয় তৃতীয়া তিথি শেষ হয়ে গেল। এখন সামনে যে তিথিটি আগত হচ্ছে সেটি হচ্ছে মোহিনী একাদশী। এই মোহিনী একাদশী ব্রত কখন পালন করতে হবে? আগামী উনিশে মে দুই হাজার চব্বিশ বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত।
রবিবার।
তবে সারা পৃথিবীর অল্প কিছু স্থানে আঠারো তারিখ একাদশী ব্রত পালিত হবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর যে পালনের সময়গুলো আছে সেই সময়গুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনি আপনার স্থানের সময় দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রত করার পাশাপাশি পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তাই যথাসময়ে আমাদেরকে পালন করে নিতে হবে। তো এই একাদশী ব্রত অন্যান্য একাদশী ব্রতগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। এজন্য আমি সরাসরি একাদশী ব্রত মাহাত্ম্য কথায় চলে যাচ্ছি। তো আমরা এখন শ্রবণ করব মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুবর্ণা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দূর্তিমান, মেধাবী, সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল।
পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত। পর স্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও ধূতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারে মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শন করে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থ অভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারাভোগের পর অন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখ কষ্টে পাপময় জীবন যাপন করতে লাগল। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হল। এভাবে অনেক দিন অতিবাহিত হল। কোনো পুণ্য ফলে সহসা একদিন কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হল। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হল। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষি বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রত ফলে মানুষের বহু জন্ম অর্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বৈশিষ্ট্যদেব বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্যদেহ লাভ করল। অবশেষে গরুড়ে আহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্নান, দান ইত্যাদি কোনো পুণ্যেই এই ব্রতের সমান নয়। এই ব্রতকথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণ।
তো এই ছিল মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করছি। এখানে যে সময়গুলো দেওয়া আছে এবং তারিখ দেওয়া আছে, এই তারিখটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই দিন উপবাস করতে হবে, একাদশী ব্রত পালন করতে হবে। আর একাদশী ব্রত করার পর পরদিন যে আপনি ব্রতটি ভঙ্গ করবেন, পাশে যে সময়গুলো দেওয়া আছে সেটা হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে যদি আপনি পঞ্চরবি শস্য থেকে কোনো কিছু গ্রহণ করেন তখন আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হলো। তবে সেটা ভগবানকে নিবেদিত প্রসাদ হলে অতি উত্তম। হ্যাঁ, তো পাশে সময়টা হচ্ছে ঘড়ির সময়, আর যে তারিখ দেওয়া আছে সেটা হচ্ছে একাদশীর তারিখ। তো আপনারা ওই তারিখ অনুসারে উপবাস করবেন।
বাংলাদেশে উনিশ মে একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা কুড়ি থেকে নয়টা চৌত্রিশের মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রামে পাঁচটা দশ থেকে নয়টা ছত্রিশ, ঢাকা পাঁচটা চোদ্দ থেকে নয়টা একচল্লিশ, মায়াপুর চারটা বাহান্ন থেকে নয়টা উনিশ, ইম্ফল চারটা সাতাইশ থেকে আটটা ছাপ্পান্ন, গুয়াহাটি এবং আসাম চারটা চৌত্রিশ থেকে নয়টা চার, কলকাতা চারটা চুয়ান্ন থেকে নয়টা কুড়ি, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা আট থেকে নয়টা একত্রিশ, পাটনা পাঁচটা এক থেকে নয়টা একত্রিশ, কাঠমান্ডু পাঁচটা বারো থেকে নয়টা চৌচল্লিশ, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা সাতান্ন, নাগপুর পাঁচটা তেত্রিশ থেকে নয়টা আটান্ন, বৃন্দাবন পাঁচটা সাতাইশ থেকে নয়টা উনষাট, দিল্লি পাঁচটা সাতাইশ থেকে দশটায় এক, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা দুই, ত্রিবান্দ্রম ছয়টা দুই থেকে দশটায় তেরো, কলম্বো পাঁচটা তিপ্পান্ন থেকে দশটায় দুই, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক পাঁচটা তিপ্পান্ন থেকে দশটায় আট, আহমেদাবাদ পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটায় বাইশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা দুই থেকে দশটায় চব্বিশ, উধমপুর পাঁচটা ছাব্বিশ থেকে দশটায় ছয়, পুনে পাঁচটা উনষাট থেকে দশটায় কুড়ি, পশ্চিমবঙ্গ চারটা পঞ্চান্ন থেকে নয়টায় সতেরো, বিহার পাঁচটা এক থেকে নয়টায় তিরিশ, ঝাড়খণ্ড পাঁচটা চার থেকে নয়টা একত্রিশ, ছত্তিশগড় পাঁচটা বাইশ থেকে নয়টায় ছেচল্লিশ, শিলং এবং মেঘালয় চারটা চৌত্রিশ থেকে নয়টায় চার, মণিপুর চারটা আঠাইশ থেকে আটটা ছাপ্পান্ন, মিজোরাম চারটা চৌত্রিশ থেকে নয়টায় এক, সিকিম চারটা চৌচল্লিশ থেকে নয়টায় ষোলো, আগরতলা এবং ত্রিপুরা চারটা চল্লিশ থেকে নয়টা সাত, গুজরাট ছয়টা তিন থেকে দশটা উনত্রিশ, কেরালা ছয়টা এক থেকে দশটা চোদ্দ, পাঞ্জাব পাঁচটা উনত্রিশ থেকে দশটায় ছয়, রাজস্থান পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটায় চোদ্দ, মধ্যপ্রদেশ পাঁচটা বত্রিশ থেকে নয়টা আটান্ন, উত্তরপ্রদেশ পাঁচটা ষোলো থেকে নয়টা সাতচল্লিশ, হরিয়ানা পাঁচটা একত্রিশ থেকে দশটায় পাঁচ, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটায় তেইশ থেকে নয়টায় তেতাল্লিশ, নাগাল্যান্ড চারটে তেইশ থেকে আটটায় তেপান্ন, গোয়া ছয়টায় তিন থেকে দশটায় একুশ, অরুণাচল প্রদেশ চারটা আঠারো থেকে আটটা একান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা বাইশ থেকে নয়টা উনষাট, উত্তরাখণ্ড পাঁচটা ষোলো থেকে নয়টা একান্ন, জম্মু কাশ্মীর পাঁচটা পঁচিশ থেকে দশটায় পাঁচ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা আট, নেপাল পাঁচটা বারো থেকে নয়টা চৌচল্লিশ, ভুটান পাঁচটা দশ থেকে নয়টা বিয়াল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা তিপ্পান্ন থেকে দশটায় দুই, মালদ্বীপ পাঁচটা বাহান্ন থেকে নয়টা উনষাট, মায়ানমার ছয়টা আঠাইশ থেকে দশটা একান্ন, পাকিস্তান পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা চৌচল্লিশ, থাইল্যান্ড পাঁচটা পঞ্চাশ থেকে দশটায় ছয়, দুবাই এবং আবুধাবি পাঁচটা ছত্রিশ থেকে দশটা, সৌদি আরব পাঁচটা সাত থেকে নয়টা পঁয়ত্রিশ, বাহরাইন চারটা আটচল্লিশ থেকে নয়টা উনিশ, কুয়েত চারটা তিপ্পান্ন থেকে নয়টা সাতাইশ, কাতার চারটা ছেচল্লিশ থেকে নয়টা পনেরো, ওমান পাঁচটা বাইশ থেকে নয়টা উনপঞ্চাশ, জর্ডন পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটায় তেরো, লেবানন পাঁচটা তেত্রিশ থেকে দশটায় চোদ্দ, সাইপ্রাস পাঁচটা আটত্রিশ থেকে দশটা একুশ, রাশিয়া চারটা আট থেকে নয়টা চল্লিশ, ফিনল্যান্ড চারটা উনত্রিশ থেকে দশটা একুশ, ইউক্রেন পাঁচটা তিন থেকে দশটায় সতেরো, গ্রিস ছয়টা চোদ্দ থেকে দশটা আটান্ন, সুইডেন চারটা তিন থেকে নয়টা একান্ন, নরওয়ে চারটা আঠাইশ থেকে দশটা আঠারো, ডেনমার্ক চারটা উনপঞ্চাশ থেকে দশটা একুশ, রোমানিয়া পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা বিয়াল্লিশ, মিশর চারটা আটান্ন থেকে নয়টা চৌত্রিশ, সুদান চারটা উনিশ থেকে নয়টা সাতত্রিশ, ইথিওপিয়া ছয়টা চার থেকে দশটা পনেরো, উগান্ডা ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা চৌচল্লিশ, মরিশাস ছয়টা তেত্রিশ থেকে দশটা পনেরো, পূর্ব আফ্রিকা ছয়টা সতেরো থেকে দশটা পনেরো, কুর্দিস্তান চারটা বাহান্ন থেকে নয়টা সাতত্রিশ, নিউ ইয়র্ক পাঁচটা চৌত্রিশ থেকে ছয়টা তিরিশ, কানেকটিকাট পাঁচটা ছাব্বিশ থেকে ছয়টা তিরিশ, নিউ জার্সি পাঁচটা সাতত্রিশ থেকে ছয়টা তিরিশ, ওয়াশিংটন পাঁচটা পঞ্চাশ থেকে ছয়টা তিরিশ, নর্থ ক্যারোলিনা ছয়টা এগারো থেকে ছয়টা তিরিশ, মিশিগান ছয়টা নয় থেকে ছয়টা তিরিশ, মন্ট্রিয়াল পাঁচটা সতেরো থেকে ছয়টা তিরিশ, টরেন্টো পাঁচটা ছেচল্লিশ থেকে ছয়টা তিরিশ, অন্টারিও পাঁচটা সাতচল্লিশ থেকে ছয়টা তিরিশ, অটোয়া পাঁচটা ছাব্বিশ থেকে ছয়টা তিরিশ, ব্রাজিল ছয়টা আঠাইশ থেকে সাতটা তিরিশ, ম্যানিটোবা পাঁচটা দশ থেকে পাঁচটা তিরিশ, চেক রিপাবলিক পাঁচটা নয় থেকে দশটায় বাইশ, শিকাগো পাঁচটা পঁচিশ থেকে পাঁচটা তিরিশ, মালয়েশিয়া সাতটায় এক থেকে এগারোটায় সাত, সিঙ্গাপুর ছয়টা পঞ্চান্ন থেকে দশটা উনষাট, ইন্দোনেশিয়া পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা একান্ন, ব্রুনেই ছয়টা ছয় থেকে দশটায় তেরো, কলম্বিয়া পাঁচটা ছত্রিশ থেকে নয়টা পঞ্চাশ, ভিয়েতনাম পাঁচটা সতেরো থেকে নয়টা একচল্লিশ, ফিলিপাইন পাঁচটা সাতাইশ থেকে নয়টা চৌচল্লিশ, তাইওয়ান পাঁচটা সাত থেকে নয়টা ছত্রিশ, জাপান চারটা বত্রিশ থেকে নয়টা ষোলো, দক্ষিণ কোরিয়া পাঁচটা আঠারো থেকে দশটা পাঁচ, মঙ্গোলিয়া ছয়টা আট থেকে এগারোটায় পনেরো, বেলজিয়াম এবং চীন চারটা পঞ্চান্ন থেকে নয়টা পঁয়তাল্লিশ, হংকং পাঁচটা একচল্লিশ থেকে দশটা সাত, অস্ট্রেলিয়া ছয়টা পঞ্চান্ন থেকে দশটা আঠারো, নিউজিল্যান্ড সাতটা সাতাইশ থেকে দশটা চল্লিশ, পোল্যান্ড চারটা তেত্রিশ থেকে নয়টা তেপান্ন, হাঙ্গরি পাঁচটা থেকে দশটা সাত, ক্রোয়েশিয়া পাঁচটা আঠারো থেকে দশটা একুশ, অস্ট্রেলিয়া পাঁচটা আট থেকে দশটা সতেরো, ইটালি পাঁচটা চৌচল্লিশ থেকে দশটা উনচল্লিশ, মাল্টা পাঁচটা বাহান্ন থেকে দশটা ছত্রিশ, ফ্রান্স ছয়টা দুই থেকে এগারোটা বারো, নেদারল্যান্ড পাঁচটা সাতত্রিশ থেকে দশটা সাতান্ন, বেলজিয়াম পাঁচটা ছেচল্লিশ থেকে এগারোটায় এক, স্পেন ছয়টা তিপ্পান্ন থেকে এগারোটা পঁয়তাল্লিশ, মালি ছয়টা ছয় থেকে দশটা একুশ, পর্তুগাল ছয়টা কুড়ি থেকে এগারোটা আট, লন্ডন পাঁচটা এক থেকে দশটা আঠারো, আয়ারল্যান্ড পাঁচটা সতেরো থেকে দশটা চল্লিশ, নাইজেরিয়া ছয়টা নয় থেকে দশটা কুড়ি, লিবিয়া ছয়টা চার থেকে দশটা চৌচল্লিশ, জার্মানি পাঁচটা দুই থেকে দশটা তেইশ, সুইজারল্যান্ড পাঁচটা আটচল্লিশ থেকে দশটা উনপঞ্চাশ, কঙ্গো ছয়টা বাইশ থেকে দশটা বাইশ, অ্যাঙ্গোলা ছয়টা তেরো থেকে দশটা ছয়, সাউথ আফ্রিকা সাতটা পঁয়ত্রিশ থেকে এগারোটা। যে সমস্ত স্থানে আঠারো মে একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। মেক্সিকো নয়টা চুয়ান্ন থেকে এগারোটায় বাইশ, আর্জেন্টিনা এগারোটা চুয়ান্ন থেকে এগারোটা উনষাট, চিলি দশটা চুয়ান্ন থেকে দশটা ছাপ্পান্ন, পেরু নয়টা চুয়ান্ন থেকে দশটা নয়, কলম্বিয়া নয়টা চুয়ান্ন থেকে দশটা চোদ্দ, ব্রিটিশ কলম্বিয়া সাতটা চুয়ান্ন থেকে দশটা চৌত্রিশ, জর্জিয়া দশটা চুয়ান্ন থেকে এগারোটা এগারো, ফ্লোরিডা দশটা চুয়ান্ন থেকে এগারোটায় নয়, টেনেসি নয়টা চুয়ান্ন থেকে দশটা উনিশ, সাসক্যাচুয়ান আটটা চুয়ান্ন থেকে দশটা আঠারো, আলবার্টা আটটা চুয়ান্ন থেকে এগারোটায় সাত, ক্যালিফোর্নিয়া সাতটা চুয়ান্ন থেকে দশটা বত্রিশ, সান ফ্রান্সিসকো সাতটা চুয়ান্ন থেকে দশটা তেতাল্লিশ, ওয়াশিংটন সাতটা চুয়ান্ন থেকে দশটা পঁচিশ, ডালাস এবং টেক্সাস নয়টা চুয়ান্ন থেকে এগারোটায় চার।
তো এই ছিল একাদশী ব্রতের একশো পঞ্চাশটি স্থানের তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওটি সনাতনী বন্ধুদের কাছে শেয়ার করে দিন, ভিডিওতে লাইক দিন এবং আপনার মন্তব্য থাকলে ভিডিওর নিচে সুন্দর করে মন্তব্য করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।